নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন news UNI Bangla. চলুন শুরু করি আজকের খবর। নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন সরকার গঠন হচ্ছে কেন্দ্রে। এর আগে একশো দিনের কাজের টাকা দেয়নি কেন্দ্র সরকার। প্রশ্ন তুলেই চলে এই বিক্ষোভ। দেশের প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য যখন নরেন্দ্র মোদী শপথ গ্রহণ করছেন, ঠিক সেই সময় বসিরহাটের হাসনাবাদ বরুণহাট এলাকায় নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা।
ভারতবর্ষের সংবিধানের আবার নূতন করে একটা কালো দিন বা ভারতবর্ষের ইতিহাসে নূতন করে একটা কালো দিন নেমে এসেছে। কারণ যে প্রধানমন্ত্রী যিনি দশ দশটি বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে ব্যর্থ, এবং শুধু তিনি বাংলা না, সমগ্র ভারতবর্ষের বিরোধী কণ্ঠকে হত্যা করার চেষ্টা করেছেন, গণতন্ত্র হত্যাকারী, সংবিধান হত্যাকারী নরেন্দ্র মোদী। সেই জন্য আজকের দিনটাকে আমরা কালো দিন হিসেবে পালন করছি।
দাদা বসিরহাট।
দেখুন, মানুষ মা মাটি মানুষের সঙ্গে আছে, দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। মানুষ আবারও প্রমাণ করে দিয়েছে সন্দেশখালীর মতো একটা নাটকীয় ঘটনা, যেখানে শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী তাদের রেখাপাত্রকে নিয়ে অনেক নাটক করেছে, কিন্তু সেই নাটকের যোগ্য জবাব দিয়ে দিয়েছে সন্দেশখালীর মানুষ এবং বসিরহাটবাসী তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী তার যোগ্য জবাব দিয়েছে।
দাদা, আপনার নাম পরিচয়?
ইকবাল আহমেদ মুকুল,
Thank you.
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.